দেখলাম বাংলাদেশের কজন গজল গায়ক গজলের মাধ্যমে বয়কট করেছে ইসরাইলের পণ্যগুলো খেও না বয়কট করুন আবার সেই গজল গায়ক হারামখোর দিকে দেখছি তারা হোটেলে বসে ওই ফানসা বার কোকাকোলা নিয়ে তারা বয়কটের নামে এটা আপনারা আজকে মোলবিদদের মুখে বয়কট শুনছেন আমরা বাপ বেটা জীবনে কোনোদিন খাইনি আমি কুটুম বাড়ি গেলে বলি ভাই লেবুর শরবত করে আমাদের আমলে লেবুর শরবত কাকজি নেবু দিয়ে চিনি দিয়ে নুন দিয়ে ঘুরে দিলে ওর থেকে দামি পোডাকার কিছু নাই কি বুঝলে তো তুমি থানস কলা নিজে বয়কট করতে পারো না লোককে বয়কটের ডাক দিচ্ছ শোনিলেন এই নব্বইলা কি হদি তারা পরমাণু দ্বারা আর অস্ত্রের দ্বারা পৃথিবীর মাতার উপরে বসেনি তারা যদি বসেছে কলমের দ্বারা বসেছে আর আমার আল্লাহ কোরআনে বললেন আল্লামা বিল কালাম হে নবী আমি কলমের সাহায্য শিক্ষা দিয়েছি আপনার জানা নাই যারা শিক্ষিত আছেন এখানে যদি কোনো ডাক্তার মাস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার থাকেন ইতিহাসবিদ থাকেন যে স্টুডেন্টরা ইতিহাস নিয়ে পড়ছো একজন বাপের বেটা থাকলে দাঁড়িয়ে বলুন পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি বলুন আমি একশো টাকা মিষ্টি খেতে আজকের বই নয় বইটা যদি একটু বেশি ঘেঁটে দেওয়া হয় বইটা ছেড়ে পড়ে যাবে আমার বাড়িতে রাখা আছে আমার লাইব্রেরিতে বইটার নাম হচ্ছে বিশ্ব গোটা পৃথিবী ইতিহাস লেখা আছে বিভিন্ন রকমের ইতিহাস সেইখানে পড়লাম সেই বইটা কোনো মুসলিম সম্রাট লেখেনি সেই বইটা কোনো বাদশা রাজা মুসলিম রাজা বাদশা লেখেনি কোনো মুসলিম মনিসি লেখেনি একজন সনাতন মুসলিম সনাতন ভাই তিনি লিখেছেন বাংলায় সেই বই আমার বাড়িতে আছে সেখানে লেখা আছে পৃথিবীর প্রথম সভ্যতার নাম হচ্ছে মিশরের মুসলিম সভ্যতা জোরে বলুন এটা পৃথিবীর প্রথম সভ্যতা পৃথিবীর দ্বিতীয় সভ্যতার নাম স্পেনের মুসলিম সভ্যতা আজকে যে স্পেনটা খ্রিস্টান নাসরদের দেশ দেখছেন ওটা কোন খ্রিস্টানদের নাসারাদের ইহুদিদের দেশ ছিল না ওই দেশটা ছিল মুসলিম রাষ্ট্র মুসলমানদের গণহত্যা চালানো হয়েছে পহিলা এপ্রিল এবং ওই দেশটাকে দখল করা হয়েছে মুসলমানরা সচেতন না হওয়ার কারণে আজকে হাজার হাজার স্পেনের মাদ্রাসার মসজিদগুলো মদের বার হয়ে বসে আছে তারা মদের বার করেছে দেহ ব্যবসার আড্ডাখানা খুলেছে হে ভারতের মুসলমান তুমি তো চোখে দেখেছো এখন বাবরি চলে গেছে তুমি তো দেখেছো এখন মাথুরা যাবে তুমি তো দেখছো তাদের মুখ থেকে শুনছো কাশিটাও কাটবে তুমি তো দেখেছো মালদার আদিনা মসজিদে তুমি এটাও দেখতে পাবে একদিন তোমার মসজিদটাও চলে যাবে আর তোমার মসজিদ হয় বার হবে তা না হয় সেখানে মদের দোকান খোলা হবে যদি তুমি নামাজই না হও তুমি রমজান মাসে নামাজ পড়ছো বাকি সময় তুমি মনে করছো আর নামাজের প্রয়োজন নাই অথচ রসুল সাল্লামের হাদিস যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই আপনার মধ্যে নামাজ নেই আপনার মধ্যে ইসলাম নেই এটা আপনি নোট করে নিয়ে যান আজকে শুনিলেন আমার মুসলমান ভাই আল্লাহ রাবুল ইজাত কোরআনে বললেন হে নবী কলমের সাহায্যে শিক্ষা নিতে বলো পৃথিবীর এই ভারতের তিনজন ব্যক্তি দুজন রাজনীতিবিদ একজন হচ্ছে আমাদের মতো একজন সাধু সন্ন্যাসী আমরা আপনারা মলি সাহেব বলে তারা পণ্ডিত বলে কথা বাচক এই তিনজন ব্যক্তির তিনটে বায়ান ফেসবুকে বাঁচছে মোবাইলে ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় বাঁচছে একজন বললে কথা তার নাম হচ্ছে ছোট দাজ্জাল বাগেশ্বর ধাম বাবা তিনি মানুষের সামনে বায়াম দিচ্ছে মেরে ভাই আপ লোক আপনি আপনি ঘর মে রাখো হাতিয়ার রাখো কাটনে কে লিয়ে কাম আয়েগা এটা একজনের ভাষণ

হাত উঠাও যাদের কাছে কলম নেই তারাও হাত তুলল তিনি অনুরোধ করলেন এ মেরে মুসলমান আর আমার আল্লাহ বললেন বিল কলম কলমের সাহায্যে শিক্ষা অর্জন করো দিনই শিক্ষা লাও পৃথিবী তোমার পেছনে ছুটতে শুরু করবে পৃথিবী জানেন আজকে যে মুসলমান বলছে আমি মডেলিং এর যুগ পেয়েছি যে মুসলমান বলছে এই তার নাম হচ্ছে জাফর জাফরি জাফর জাফরি মুসলিমদের ছেলে সে একটা মজমাই বলছে মুসলমান তু দুনিয়া ভাগ میں کہتا ہوں چودہ سو سال پیچھے چلا جا دنیا تیرے پیچھے بھاگے گی مسلمان بولن سبحان کے پیچھے بھاگ رہا ہے اور میں کہتا ہوں تو چودہ سو سال پیچھے چلا جا اور رسول کے اخلاق لے کے آ تو پورا دنیا تیرے پیچھے بھاگے گی جوڑے بولن سبحان মুসলমান তুমি চোদ্দশো বছর পেছনে গিয়ে নবীজির আখলাক নিয়ে এসো চরিত্র নিয়ে এসো তোমার জীবনে আর দাগ থাকবে না এই দুনিয়া তোমার পেছনে ছুট মানুষ সুদ খেয়ে বড় লোক হতে চাই লটারি কেটে বড় লোক হতে চাই মানুষ লোকের মেরে নিয়ে বড় লোক হতে চাইছে টাকা সম্পদ করতে হবে তারপরও তুমি হচ্ছে সমাজের একজন ঘৃণিত লোক লোকে বলবে সুদ খোর বলবে না বলবে লোকে কি বলবে লোকটা সুদ খোর আপনি ভাবতে পারেন আপনাদের গ্রামে যদি কেউ পাঁচ কোটি টাকার মালিক হয় তার বাম মরে গেলে নামাজ কোন নেতা পড়াবে না ইমাম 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 পড়াবে পড়াবে কথা তাই তো যদি নামাজ পড়ায় ইমামের বেতন পাঁচ হাজার কিন্তু ইমাম সাহেব দিনের ওপরে প্রতিষ্ঠিত থাকার কারণে এই কোটিপতিরাও ইমামের পেছনে আল্লাহ করে দিয়েছে জোরে বলুন সুহান আপনি ইমানদার হন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এ সুদখোর গানাখোররা এ লটারি ওয়ালারা শোনো কান খুলে শুনে যাও তুমি মনে করছো লটারি বরকত পাবো নবীজির হাদিস শোনো আল্লাহর হাবিব বললেন যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন সুবহান ইজ্জতের রুজি দান করবেন বড় দুঃখের সঙ্গে বলছি আমার মুসলমান ভাই আপনারা দুঃখ পাবেন না আমি আঘাত জন্য বলছি না সমাজকে দেখে আমাদের উলামাদের আলেমদের কষ্ট হচ্ছে পরিস্থিতি দেখে আজকে ভেবে দেখুন কাকে আপনি গালি দিচ্ছেন আল্লামা ইকবাল রেখে গেছে কো আগ লাগি মুসলমান তোমরা নিজেদের ঘরে আগুন ধরিয়েছ আপনি যায়। আমরা এই ভারতবর্ষে হিন্দু মুসলিম শিখ ইসাই সব ধর্মের মানুষ বাস করি এটা বাবা আম্বেদকর লেখে গেছে সংবিধান এবং লেখা হয়েছে এই ভারতে যারাই বাস করবে যে ধর্মের মানুষ নির্দ্বিধায় নিজের ধর্ম পালন করবে বড় কষ্ট লাগে আপনার মসজিদের পাশ দিয়ে হিন্দু ভাইরা ঠাকুর ভাষাতে গেছে ঢোল বাজিয়ে ডিজে বাজিয়ে আপনি থানায় অভিযোগ করছেন যে আমাদের পাড়ার হিন্দু ভাইরা আমাদের মসজিদের সামনে ডিজে বাজিয়ে গেছে ডিজে বাজিয়ে ঠাকুর ভাষাতে গেছে আমাদের কষ্ট হয়েছে হাই রে মুসলমান হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করবে তারা ঘন্টা বাজিয়ে তারা ডিজে বাজিয়ে তারা ড্যান্স করে তাদের ঠাকুর ভাষাতে গেলে তোমার যদি কষ্ট হয় হাইরে হারামখোর মুসলমান তুই তোর বেটা বিটির বিয়েতে গান বাজাস তখন তোর কষ্ট হয় না কথাটা বুঝাতে পারলাম শুধু তাই নয় আপনাকে কাগজ খুলে মোবাইল খুলে দেখিয়ে দেব ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স মুসলিমরা করেছে ঈদ উপলক্ষে ফাংশন ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা ঈদ উপলক্ষে ফুলানে অনুষ্ঠান ঈদ উপলক্ষে এই নো যদি এখানে স্টেজে এসে ফতোয়া দিতে পারে আমার সামনে যে ঈদ উপলক্ষে ডান্স করা যায় যাচ্ছে ঈদ উপলক্ষে ডিজে বাজানো জায়েজ আছে আরে আমার বর্তমান টাউনে কমবেশি 40টার বেশি মসজিদ কত বললাম 40 বেশি মসজিদ হবে বর্তমান টাউনে এটা আমি কম বললাম আমি আন্দাজ বলছি আরো বেশি হতে পারে তো বিশ্বাস করবেন না বেশিরভাগ পাড়ায় মুসলিম যুবকরা যখন থেকে ঈদের চাঁদ উঠেছে হারামখরের ডিজে বাজাচ্ছে তখন কিন্তু আপনার কষ্ট হয়নি আর কষ্ট কেন ও তো ঘরের হারামখোর তোমারই ঘরের জন্ম নিয়ে হারাম ওটা তার কারণে তুমি অভিযোগ করতে গেলে না থানায় যে ঈদের দিনে এই ছেলেগুলোকে ধরে নিয়ে যান যারা ডিজে বাজাচ্ছে তখন তোমার নামাজের ক্ষতি হলো না সারা রাত ফজর পর্যন্ত ডিজে সারা দিন ডিজে বাজলো তখন তোমার নামাজের ক্ষতি হয়নি তোমার ইমানের ক্ষতি হয় নি ভাই যার মধ্যে দিনের জ্ঞান নেই যে কোরআন হাদিসের জ্ঞানের মধ্যে নেই যে আমার রাসূলকে চিনে না যে আমার আল্লাহকে চিনে না সে নিজের ধর্ম পালন করছে তোমার কষ্ট হয়ে গেল তোমার বিবেককে জিজ্ঞেস কর আজকে ম্যাক্সিমাম বিয়ে বাড়িতে গান বাজনা ডিজে বাজানো হচ্ছে আপনি প্রতিবাদ করতে পেরেছেন যে এই বিয়ে ঘরটা বয়কট করো গ্রামের মানুষ আর ইমামকে কেউ বিয়ে যেতে দেব না আপনি বয়কট করতে পারেননি আপনি কিসের দাবি করছেন যে অমুসলিমদের গান বাজানোতে আপনার কষ্ট হয়েছে যদি এটা বলেন তুমি হচ্ছে মাক্কার তুমি হচ্ছে চালবাজ তুমি হচ্ছে ধোকাবাজ তুমি হচ্ছে প্রতারক তোমাদের থেকে বড় প্রতারক আর কেউ নেই তুমি অন্য ধর্মকে নিয়ে তোমার মাথায় ব্যথা হয় অথচ তোমার ঘরের লোক বিয়েতে সাদিতে কান পাচনা নাচ ড্যান্স আর যত রকমের নোংরামি আছে মুসলমানের বিয়েতে আজকে বর্তমানে হতে যাচ্ছে সেগুলোর আপনি বাধা দিতে পারেন ইমাম বাধা দিলে ইমামের চাকরি চলে যায় আমি কেন বলছি এখনই যদি কমিটির লোক বলে হুজুর আমরা ব্যথা পাচ্ছি এসব কথা বলবেন না আমার গাড়ি রেডি আছে তুই তো জলসা বুঝলে আমি বাড়ি যেতে পারি যাও কথাটা বুঝতে পারেন আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই ইমাম বলে দিলে ইমামের চাকরি চলে যায় আমার বর্তমান জেলার কথা বলছি রমজানুল মুবারকের মাস ইমাম সাহেব মাইয়াত হয়েছে জানাজার ময়দানে আর প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে থাকে না থাকে না মোড়ল থাকে সেই মোড়ল এলান করছে জানাজার ময়দানে যে সমস্ত মেহমানরা এসেছেন জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে খেয়ে যাবে ইমাম করলে ধরে এলান রমজান মাসে খানার করা কসম খাবো না যদি বিশ্বাস না হয় আমার গাড়িতে চাপুন আপনার আমার বর্ধমান থেকে আসা যাওয়ার ভাড়াটাও আপনাকে দেবো সেই ইমাম অন্য জায়গায় ইমামতি করছে সকালবেলায় বেলায় মসজিদ কমিটিটাকে তাড়িয়েছে মসজিদ কমিটি তাড়িয়েছে পশ্চিম বাংলায় যদি এক হাজার মসজিদ থাকে নশো মসজিদের থাকার রাখে মসজিদের থাকার যোগ্যতাই রাখে না কেন বলছি আমি কেউ কেউ ভয় করি না আমার চাকরি যাবার ভয় নাই আমি ইমামত করি আমি আমার বাপের মাদ্রাসার শিক্ষক বুঝতে পেরেছেন না পারে আমি আমার যোগ্যতাই আছি মাদ্রাসা আমাকে যদি মাদ্রাসা নেই কেন আমি নিজের মধ্যে আনতে পারছি না পরিবারের মধ্যে আনতে পেরেছি না সমাজের মধ্যে আনতে পেরেছি অথচ আমরা দাবি করি আমরা মুসলমান গরুর মাংস খেয়ে যদি মুসলমান হওয়া যেত ভারতের সব থেকে দামি মুসলমান হতো ফিল্মের আর্টিস্ট ঋষি কাপুর সে ডাইরেক্ট মিডিয়ার সামনে বলেছে প্রত্যেক দিন ডিনারে আমার প্লেটে আমার খাবারে গরুর মাংস থাকে মারা গেছে তো সে যখন প্রত্যেক দিন গরুর মাংস খেয়েছে তাহলে সেও মুসলমান গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় টুপি লাগালে মুসলমান হওয়া যায় না মসজিদে গিয়ে মাথা ঠুকলে মুসলমান হওয়া যায় না আপনি তো আপনার গ্রামের মসজিদে মাথা ঠুকছেন এমন এমন হারাম করেন নাম করব তারা কাবা ঘরে গিয়ে মাথা ঠুকে আসছে অথচ তারা মুশরিক গায়ে লাগাও অনেক আমাদের যারা যুবক আছে বাবাজিরা লয় অনেক যুবক আছে শাহরুখ খানের ভক্ত আছে শাহরুখ খান উমরা করতে গেল কাবা ঘরে মাথা ঠুকে ঘুরে এসে আবার কোন মন্দিরে পুজো দিতে গেল মুসলমান আপনি তাকে ভাবেন আমার মতো মলবির আমার মতো বিচারে খান মুসরি সালমান খানের পরিবার কখনো টুপি লাগায় কখনো মসজিদে গিয়ে মাথা ঠুকে কখনো মন্দিরে গিয়ে তার বাড়িতে গণেশের পুজো হয় তাকে আপনারা মুসলিম ভাবেন ইসলাম স্বীকৃতি দেয় না আমি কোরান শোনাবো আপনাদের দিমাগ ফেটে যাবে যে আমরা কাকে মুসলমানের খাতায় ধরে রেখেছি কোরান খুলে সুরাইয়ে বাকারা পুব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকাটা ম্যাটার নয় উত্তর কিংবা দক্ষিণে মাথা ঠোকাটা ম্যাটার নয় পৃথিবীর যারা নাস্তিক আছে নাস্তিক বাদ দিয়ে সব্বাই মাথা ঠোকে নাস্তিক ছাড়া সব্বাই মাথা ঠোকে কেউ গাছের নিচে কেউ কবরের কাছে কেউ ঠাকুরের কাছে কেউ অগ্নির কাছে কেউ সূর্যের কেউ চন্দ্রের কাছে কেউ পূবে কেউ পশ্চিমে কেউ উত্তরে কেউ দক্ষিণে কেউ গাছের নিচে ওই জন্য আমার আল্লাহ কোরআনে এই ম্যাটারটাই রাখেনি এই ম্যাটার রাখেনি কেন রাখেনি মাশরিকি ওয়াল মাগরিব ولكن البيرمن امن بالله হে নবী পূর্ব কিংবা পশ্চিম দিকে মাথা ঢাকার নাম ইমান নয় প্রকৃত ইমানের নাম হচ্ছে মান আমানা বিল্লাহ আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন এক নম্বর ওয়াল ইয়াউমিল আমার পরকালের প্রতি ওয়াল মালাইকাতি আমার ফেরেশতাদের প্রতি ওয়াল কিতাবি আমার আসমানী কিতাবের প্রতি ওয়ান নবিয়্যি আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান এই পাঁচটা জিনিস আপনাকে বিশ্বাসও করতে হবে মানতেও হবে তারপরে যদি আপনি সিজদা করেন এই পার্সোনাল প্রপার্টি আল্লাহ ছাড়া কারো সামনে নত হবে না এটার নাম শরীয় এটার নাম ইসলাম আপনি ছেলে খেলা ভেবেছে আপনি মন চাই জিন্দগি করবেন না আপনার জিন্দগি মন চাই নয় একজন মুসলমানের জিন্দগি মন চাই জিন্দগি হবে না রব চাই জিন্দগি হবে আল্লাহ এবং রসুল সাল্লাহামে আখলাখ চরিত্রের ওপরে তোমার চলার রাস্তা হবে বেইমান কাপের চলার রাস্তাটা তোমার রাস্তা নয় তোমার হাদিস জানা নাই না তুমি জানতে চাও আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম বলেছেন হে আমার সাহাবিরা বলো যার জীবনে নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই আপনি রমজান মাসের গুরুত্ব বুঝলেন আর পাঁচ অক্ত নামাজ ফরজ এটা বুঝেন যতজন এখানে মুসলমান বসেছেন যেনারা আসেননি সকলে জানে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলিম করা ঠিক কথা কথা এই বলছি হাসিল না জেলার কথা থানার কথা পরে বলবো এই গ্রামের কথায় যতগুলো মুসলমান আছে সমীক্ষা করা হলে একশো জনের মধ্যে আটানব্বই জনের কাছে দিনী ইলিম নাই দিনী ইলম মানে কি মোলবি হতে হবে না মুহাদ্দিস হতে হবে না হাফেজকারি হতে হবে না দিনী ইলম মানে অতটা হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালালটা বেঁচে চলতে পারে দিন আর বদ্দিন চিনতে পারে শিরক বেদাত চিনতে পারে কুফরি চিনতে পারে বেঈমান কাফেররা যে জাল আপনার উপরে ছুঁড়ছে জালটা যেন আপনি আপনার চোখের দ্বারা ইমানি চোখের দ্বারা ইলমের দ্বারা দেখতে পান অতটাই কোথায় হাসিল করব সে জায়গায়ও আছে কোথায় করবেন হয় কোন বড় আলেমের কাছে উঠা বসা করে হোক কোনো মাদ্রাসায় পড়াশোনা করে হোক তা না হলে বড় আলেমের লেখা বই পড়ে হোক অতটা ইলিম আপনাকে হাসিল করতে হবে মুসলমান হারাম হালাল চিনেন দিন বদিন চিনেন আপনাকে বুঝিয়ে দিই মুসলমান কতটা হারাম হালাল ছিল আপনাদের গোটা কলকাতায় চব্বিশ পরগনায় আমার বর্ধমানের আর বীরভূমের বালি আছে ঠিক বলছি না ভুল বলছি বালি কোদাঘাট বর্ধমানে দামোদার নদী অজয় নদীর বালি আর দামোদার নদীর বালি সবথেকে দামি বালির ঘাটটা আমার বাড়ির পাশে সিল্লার ঘাটের বালি প্রত্যেক দিন হাজার হাজার গাড়ি লোড হচ্ছে কলকাতা চব্বিশ পরগনায় চলে আসছে মুসলমান ছেলে গাড়ি চালাই ট্রাক চালাই হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে ঢুকিয়ে এক বোতল মদ টেনে দিল তারপরে বলছে মুরগির গোশ আর রুটি নিয়ে আই ভাই হোটেলের কর্মচারী বেচারা মুরগির গোশ আর রুটি এনেছে তখন জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা সে হারাম করকে জুতো করে মারতে আছে না আচ্ছা মদ খাওয়া কি কাটা মাংস খাওয়া কি হারাম দুটোই হারাম ই মনে করেছে মদটা খাওয়া হারাম মদটা খাওয়া যাবে বাকি মুরগিটা খাওয়া যাবে না মুরগিটা জবাই খেতে হবে এই মুসলমানের হাল বলছি বড় কষ্ট লাগে আপনি দোয়া করেন মলবিদিকে নিয়ে হুজুর দিকে নিয়ে দোয়া করছেন আপনার জ্ঞান আছে দোয়া কবুলিয়াতের জন্য গোটা চব্বিশ পরগনার লোক যদি রোজ জলসা করে আর রোজ হুজুর ডেকে নিয়ে এসে দোয়া করে আমাদের মতো ডেকে দোয়া করে দোয়া কবুল হওয়ার দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে আল্লাহর কাছে হালাল খাবার তবে আল্লাহর কাছে দোয়া কবুল হবে আপনি হালাল খাবার খেয়েছেন আপনি এমনি দোয়া কবুল হবে না মুসলমান হারাম হালাল কি বুঝেছে এতটুকু বুঝেছে আপনাকে বুঝিয়ে দিই সকাল বেলায় যদি আপনি কলকাতায় যান দত্তপুকুর বাজারে যান কিংবা কলকাতায় গিয়েছেন নিউ টাউনে গিয়েছেন কোনো হোটেলে খাবে তো আপনাকে জিজ্ঞেস করতে হবে না হবে না দাদা মুরগিটা জবাই না কাটা কথা বলে কাকে মুসলমানকে শর্ত আছে আপনার জন্য হালাল খাবার ওই জন্য আপনাকে জিজ্ঞাসাবাদ করতে হবে যে দাদা মুরগিটা জবাই না কাটা আপনি এটা বুঝে গেলেন ইয়াসিন ভাইয়ের বয়ান শুনে যে আমাকে জবাই করা মাংস খেতে হবে সকালে উঠে আপনার বাজারে গিয়ে জিজ্ঞেস করছেন দাদা এক কিলো জবাই করা মাংস দিন তো আপনি কিনছেন জবাই করা মাংস কিন্তু টাকাটা বা সুদের টাকা সেই একই মাল দাঁড়িয়ে গেল কথাটা বুঝাতে পারলাম এখন সুদের বায়ান করা মলবিদের জন্য খুব দুধ দায় বিশেষ করে ইমামদের জন্য মসজিদে জুম্মাই যদি খুদবাই সুদের বায়ান করে দেয় ইমামের চাকরি যাবো যাবো পেছনে কারা লাগে মাল কটা আমাদের দেশের অবস্থা এত ভালো যে মদ খেয়ে মসজিদে যায় না গাঁজা খেয়ে মসজিদে ঢুকা যায় না কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়া ঠিক বললাম না বল বললাম ওই জন্য আমাকে সবাই দাউত দেয় না আমার বায়ান সবাই নিতে পারে না খুব কঠিন কঠিন বাঁশ দিই আমি সবাই দিতে পারবে এরপর যদি বলেন সুদ কি আমি বলবো না কোরআনকে জিজ্ঞেস করো ও হাল্লা হে আমার নবী সুদ কে হারাম করা হয়েছে আর ব্যবসা কে তোমাদের জন্য হালাল করা হয়েছে আমার নবী বিশ্ব বলেছেন হে আমার সাহাবিরা শোনো কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে এক টাকা যদি কেউ সুদ খায় ভেবে দেখো আজকে মুসলমানের হার সুদ হারাম কে জানেন না একজন হাত তুলেন সকল মুসলমান জানে মদ খাওয়া হারাম কোন মুসলমান জানে না সবাই জানে কোন মুসলমান জানে না গাঁজা খাওয়া হারাম সবাই জানে চুরি করা হারাম কে জানে না সবাই জানে লটারির টিকিট কাটা হারাম কে জানে না সবাই জানে কিন্তু মুসলমান ব্যবসাও করছে সুদের ব্যবসাও করে গাঁজার ব্যবসাও করে মদের ব্যবসাও করে হারাম ব্যবসাগুলো করছে তারা হালাল মনে করে আপনি করুন জিদ করে করে করুন কিন্তু কষ্টের বিষয়টা আমি বলে দিই আমার বাবাজিরা আমার ভাইয়েরা কেয়ামতের দিনে আপনি রেহাই পাবেন না মরণের পরের জিন্দগিটা চিন্তা করুন এই যে দুনিয়াটা দেখছে আল্লাহর কসম করে বলছি রং তামাশার দুনিয়া কোরআন এই দুনিয়ার জন্য আল্লাহ ঘোষণা করেছেন হে নবী বলে দাও তোমার উম্মত উম্মতিকে অমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল এই দুনিয়া জন্য সম্পূর্ণ ধোঁকা ধোकाय পড়ে আছেন ধোঁকাটা কখন মিটবে যক্ষনি আপনার চোখটা বন্ধ হয়ে দুনিয়ার জীবনটা ত্যাগ করে কবরের জীবন নিবেন পরকালের জীবনটা নেবেন আপনার মনে পড়ে যাবে এতদিন আমার চোখ খুলেছে এতদিন আমার চোখ ছিল আপনি চোখে সব দেখছেন কিন্তু আপনি অন্ধ কখন অন্ধ আল্লাহকে যখন চিনতে পারেন রসুলকে যখন চিনতে পারেননি ইসলামকে চিনতে পারেননি দিনকে চিনতে পারেন আপনারা অবাক হবে নবীজি সাল্লাহ সাল্লাম উম্মি এটা একটা ইসলাম নয় পৃথিবীর যতগুলো ধর্ম গুরু আছে যতগুলো ধর্মের মানুষ আছে সবারই জানা উচিত যে পৃথিবীর এমন একজন ব্যক্তি হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ যিনি দুনিয়ার বুকে জ্ঞান অর্জন করেননি কিন্তু পৃথিবীর সব জ্ঞানীরা আজও তেনার জন্য কলম ধরে লেখতেই আছে জোরে বলুন যিনি কারো কাছে পড়ালেখা করেননি তিনি সব থেকে বেশি পণ্ডিত হয়ে গেলেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ সেন্টিস হলে পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক অর্থনৈতিকবিদ যা বলবেন সব লকবটাই নবীজিকে লাগানো যাবে এত জ্ঞান আল্লাহ ভান্ডার দান করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন অথচ দুনিয়ায় কারোর কাছে লেখা পড়া করলেন না এটাই আশ্চর্যের বিষয় এটাই পৃথিবীর মানুষকে মেনে নেওয়া দরকার যিনার কোন শিক্ষক দুনিয়াতে নেই যিনি হচ্ছেন গোটা পৃথিবীর মানুষের শিক্ষক জোরে বলুন সুভহান স্বামী বিবেকানন্দের মতো লোক বলেছেন পৃথিবীতে যদি কেউ মহামানব থাকেন তিনি হচ্ছেন হযরত মোহাম্মদ মুস্তফা বলুন সল্লাল্লাহ আপনি দেখিয়ে দেন একটা মনীষী দেখিয়ে দেন বার করে স্বামী বিবেকানন্দ পড়াশোনা করে মনীষী হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কাজী নজরুল ইসলাম আপনার রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যতগুলো পণ্ডিত আর মনীষী দেখবেন পড়ালেখা করে মনীষী হয়েছে আর লক পেয়েছে আমার নবীজিকে কারুর কাছে পড়তে হয়নি নবীজি কারু ছাত্র নয় নবীজি ছাত্র গোটা পৃথিবীর শিক্ষিতরা জোরে পড়ুন সুভান তবে তিনি তিনি শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবী আপনি তার উম্মত আপনার গর্ব হওয়া দরকার বেঈমান কাফেররা আপনাকে ঘেরে ফেলেছে চারিদিকে বেরুবার রাস্তা না আপনি দেখুন